আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে এমন একটি ফার্নিচার বেডরুম প্যাকেজ দেখাবো যে প্যাকেজটি অনেক বেশি সুন্দর এবং দাম কিন্তু অনেক কম থাকবে। কম দামের ভিতরে সেরা একটি লাক্সারি ফার্নিচার বেডরুম প্যাকেজ আপনারা সবাই ক্রয় করতে পারবেন। তো আজকে আমরা চলে আসলাম ইউনিক ফার্নিচার মার্টে। ইউনিক ফার্নিচার মার্ট থেকে আমাদেরকে বিস্তারিত বেডরুম সেটটা দেখাবেন এবং প্রাইস সম্পর্কে জানিয়ে দেবেন। তোশিক ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, খুবই ভালো আছি। আর দেখতে পাচ্ছি খুবই চমৎকারভাবে আপনারা একটি বেডরুম প্যাকেজ তৈরি করেছেন। আজকে নাকি অনেক কিছু অফার দেবেন,
হ্যাঁ, আজকে অফার না গিফট আইটেম থাকবে আপনার ভিউয়ার্সদের জন্য। আজকে হচ্ছে এক্সট্রা হচ্ছে কিনতে হবে না এক্সট্রা কোনো টাকা দিয়ে,
মানে এক্সট্রা কোনো কিছু কিনতে হবে না, এত কিছু দিয়ে দেবেন আজকে।
এক্সট্রা হ্যাঁ এরকম কিছু দিব হচ্ছে আজকে এক্সট্রা কোনো কিছু টাকা আপনাদের ভিউয়ার্সদের আর বহন করতে হবে না।
ওকে, কি কি থাকবে বেডরুম প্যাকেজে?
এই ফুল বেডরুম প্যাকেজ থাকবে প্রথমে 6 ফিট বাই 7 ফিট একটা খাট, একটা হচ্ছে খাটের সাইড বক্স, একটা হচ্ছে wardrobe, একটা হচ্ছে ভ্যানিটি ড্রেসিং টেবিল,
একটি খাট পাবো, একটা সাইড বক্স পাবো, একটা wardrobe পাবো, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল পাবো, টুলও পাবো, তিন পাঁচের চমৎকার একটি আলমিরাও পাবো।
একটা ভ্যানিটি টুল, একটা হচ্ছে 3 পাট আলমিরা। এই হচ্ছে আমাদের ফুল বেডরুম প্যাকেজ এটার। তো এই ফুল বেডরুম প্যাকেজে বলার আগে বলে দিই আমার শপের অ্যাড্রেসটা আর হচ্ছে আমার শপের নাম। আমার শপের নাম হচ্ছে ইউনিক ফার্নিচার মার্ট, আর শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তর আজমপুর মাজার বালুর মাঠ।
ওকে ভাইজান, আমরা একটু বিস্তারিত দেখে নেই। প্রথমে আমরা বিস্তারিত কোনটা দিয়ে শুরু করব?
প্রথমে হচ্ছে 6 ফিট বাই 7 ফিট খাট দিয়ে শুরু করি। এটা হচ্ছে হেড সাইড, এটা হচ্ছে লেগ সাইড, ঠিক আছে? দেখেন এখানে আমরা কিন্তু অ্যালো শিট করে দিছি, এখানে হচ্ছে একটা লেয়ার আছে আর কি, ঠিক আছে, পর্দা সিস্টেম। এই যে এখানে উঠাইলে হচ্ছে দেখেন প্রিমিয়াম, হ্যাঁ ঠিক।
চিকচিক করবো অনেক বেশি না,
আর এখানে ভেলভেট সিস্টেম করে দিছি আমরা। আর এখানে হচ্ছে লেগ সাইড, এটা দেখেন কতটা চমৎকার একটা লেগ সাইড করে দিছি। এই খাটটা যদি একটা ব্র্যান্ড শোরুম থেকে কিনে যান আপনার 70-80 হাজার টাকা পড়ে যাবে, কিন্তু আজকে এই ফুল বেডরুম প্যাকেজটা কিন্তু একেবারে রিজনেবল প্রাইস থাকবে, কিন্তু সম্পূর্ণ রিজনেবল প্রাইস।
রিজনেবল প্রাইস।
সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন হচ্ছে জানতে পারবেন।
আচ্ছা, তারপর আমরা দেখবো একটি সাইড বক্স, খাটের সাথে ম্যাচিং করা।
এটা হচ্ছে খাটের সাইড বক্স। হ্যাঁ, এখানে হচ্ছে দুইটা ডোর করে দিছি, দেখেন কতটা চমৎকারভাবে দুইটা ডোর করে দিছি।
এই যে দুটি ডোর, ভিতর by same to same colour finishing করা আছে।
হ্যাঁ, আর এখানে মিরর গ্লাস করে দিছি আমরা। এই হচ্ছে আমাদের খাটের সাইড বক্স ছিল।
ওকে,
আর খাটের সাইড বক্স পায়াটা দেখেন, হ্যাঁ টন পায়া দেখেন,
টন পায়া সম্পূর্ণ, এগুলো তো মেহগনি কাঠের।
হ্যাঁ হ্যাঁ মেগুনি কাঠের। আচ্ছা আমি বলি যে আমাদের এগুলো বেডরুম প্যাকেজ কী দিয়ে তৈরি, আমাদের এগুলো হচ্ছে মিডিয়াম সেন্সিটিভ ফাইবার, যেটাকে মালয়েশিয়ান MDF board বলে। গুণের জন্য 25 বছর রিপ্লেস গ্যারান্টি দিতেছি আমরা। যদি 25 বছর ভিতরে গুণে ধরে কষ্ট করে আমাদের শপে পাঠিয়ে দেবেন, নতুন একটা নিয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে, তারপর আমরা আইটেম দেখবো wardrobe.
এর পাশে থাকবে একটা হচ্ছে wardrobe. হ্যাঁ, এখানে হচ্ছে 4টা ডোর থাকবে, পাশে একটা পাল্লা, আমি ভিতরটা দেখাই দিই।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন, অনেকে বলেন যে ভিতরে নাকি ফাঙ্গাস পড়ে।
আমাদের না না হচ্ছে না না হচ্ছে আমি বলে দিই,
আসলে ভাই যারা ফাঙ্গাস পরে এই কথা বলেন তারা মনে করেন কালার করে না, তার জন্য পরে আর কি।
ওরকম প্রোডাক্ট হচ্ছে আমরা তৈরি করি না, কারণ হচ্ছে ভিতরে যদি আমি কালারটা না করে দিতাম আমার এক্সট্রা হচ্ছে 6 থেকে 7 হাজার টাকা হচ্ছে আমার বেঁচে যেত, ঠিক আছে? কিন্তু আমরা এটা কখনোই করি না, কারণ আমরা সবসময় ইউনিক ফার্নিচার মার্ট মানে সবসময় প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট পেয়ে যাবেন।
আচ্ছা,
এই পাশে থাকবে হচ্ছে একটা পাল্লা সিস্টেম,
এই যে এখানে একটা পাল্লা সিস্টেম, এখানে আপনার কোট হ্যাঙ্গার রয়েছে, দেখতে পাচ্ছি কত সুন্দর চমৎকার।
কোড হ্যাঙ্গার আর কি, আর ভিতরে খুব সুন্দর স্পেস। এই হ্যাঁ, এই হচ্ছে আমাদের ওয়ার্ড প্রত্যেকটা,
আর ভাইদের লক হ্যান্ডেল তালার কোয়ালিটি খুবই প্রিমিয়াম।
হ্যাঁ খুবই প্রিমিয়াম।
তারপর আমরা দেখব সবার ক্রাশ যেটা, সেটা হলো ভ্যানিটি ড্রেসিং টেবিলটা, অনেক সুন্দর ভাই।
ভ্যানিটি ড্রেসিং দেখেন, হ্যাঁ এখানে হচ্ছে গ্লাস সিস্টেম করে দিছি আমরা।
এখানে গ্লাস সিস্টেম করে দিয়েছেন, এই যে কোনো কিছু রাখলে কিন্তু আপনারা বাইরে থেকে দেখতে পারবেন।
হ্যাঁ দেখেন কোনো কিছু রাখলে সুন্দর দেখতে পারবে।
আর এখানে মিররের সাইজটা কিন্তু অনেক বড় দিয়েছে,
আর এখানে হচ্ছে পাল্লা সিস্টেম করে দিছি দুইটা, এই পাশেও সেম পাল্লা সিস্টেম।
আর নিচে পাল্লা সিস্টেম করা আছে। আচ্ছা,
আর এখানে হচ্ছে একটা ডয়ার করে দিছি,
এখানে ডোয়ার আছে, আর এখানে আপনার বসার জন্য একটা টুলের ব্যবস্থা করা হয়েছে।
একটা টুল করে দিছি। হ্যাঁ দেখেন টুলটা দেখেন কতটা প্রিমিয়াম ভাবে করে দিছি।
মাশাআল্লাহ, খুবই চমৎকার ভাই।
এই পাশে থাকবে হচ্ছে একটা তিন পাটে আলমিরা,
তিন পাটে একটা চমৎকার আলমিরা থাকবে, আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে
ভিতরটা আমি দেখাই দিই। এখানে হচ্ছে চারটা সেলফ সিস্টেম করা থাকবে, আর এখানে হচ্ছে একটা হ্যাঙ্গার সিস্টেম থাকবে, একটা সিকিউরিটি ডয়ার, নিচে খুব সুন্দর স্পেস,
চারটা সেল সিস্টেম করা থাকবে। ওকে, এই পাশটা কি থাকবে? সেল সিস্টেম এরকম।
চারটা সেলফ সিস্টেম করা থাকবে আর ঠিক আছে।
হ্যাঁ, আর উপরে আমি দেখতে পাচ্ছি এখানে তিনটে স্পট লাইটের ব্যবস্থা করে দিয়েছেন,
হ্যাঁ এখানে হচ্ছে স্পট লাইট বলতে এখানে স্পট লাইট দিয়ে দিব আমরা, ঠিক আছে। এটা আপনাদের কি হ্যাঁ নিতে হবে না, এটা আমরাই আপনাদের দিয়ে দিব।
আপনারা দিয়ে দেবেন না?
এখানে স্পট লাইট থাকবে।
আচ্ছা আচ্ছা,
এই হচ্ছে আমাদের ফুল বেডরুম প্যাকেজ আইটেম ছিল।
তো ভাইজান আমরা দেখতে দেখতে সম্পূর্ণ ফার্নিচার বেডরুম প্যাকেজটা দেখলাম। আপনার মাশাআল্লাহ খুব সুন্দরভাবে আমাদেরকে বুঝিয়ে বলেছেন কি দিচ্ছেন না দিচ্ছেন। তো আজকে বেডরুম প্যাকেজের প্রাইসটা কত রাখবেন?
প্রাইসটা একেবারে রিজনেবল প্রাইস। এটা হচ্ছে এই ফুল বেডরুম প্যাকেজ প্রাইস বলা আমি বলে দিই আমাদের অর্ডার করার সিস্টেমটা। আমাদের অর্ডার করার নিয়ম হচ্ছে সামান্য কিছু টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হয়, বাকিটা ডেলিভারি যাওয়ার পর প্রোডাক্ট বুঝে বাকি টাকা দিয়ে দিতে হয়। কেউ যদি এই প্যাকেজটা ঢাকা বইতে নিতে চান, আজকে হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, ঢাকার বাইরে হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আচ্ছা,
এবং কি হচ্ছে এক্সট্রা আপনাদের ম্যাট্রিক্স, আমাদের এগুলো ম্যাট্রিক্স হচ্ছে এক্সট্রা আমাদের থেকে কিনতে হইতো এতদিন। আজকে ভিডিও দেখে যারা অর্ডার করবে একটা ম্যাট্রিক্স গিফট করে দিব, বালিশ বালিশ কাভার এগুলো গিফট করে দিব, ঠিক আছে।
সব কিছু মানে এক্সট্রা কোনো কিছু কেনা লাগবে না।
সব না না এক্সট্রা কোনো কিছু কিনতে হবে না।
এটা প্রাইস কত দিচ্ছেন ভাইজান?
এই ফুল বেডরুম প্যাকেজের প্রাইস থাকে মাত্র 1,20,000 টাকা। এটা হচ্ছে সীমিত সময়ের জন্য অফার থাকবে এটা।
এটাই ফিক্স প্রাইস না কিছু কম রাখা যায়?
না না না, এটাই আমাদের ফিক্সড প্রাইস। এটা রেগুলার প্রাইসে হচ্ছে আমাদের 1,45,000 টাকা। এটা অফার প্রাইস চলতেছে 1,20,000 টাকা।
তাহলে 25,000 টাকা ডিসকাউন্ট চলতেছে।
হ্যাঁ 25,000 টাকা ডিসকাউন্ট চলতেছে।
যারা যারা অর্ডার করতে চাচ্ছে বেডরুম প্যাকেজটা আপনার কাছ থেকে, তারা কীভাবে অর্ডার করবে?
আমাদের হচ্ছে সামান্য কিছু টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হয়, বাকিটা ডেলিভারি যাওয়ার পর প্রোডাক্ট বুঝে বাকি টাকা দিয়ে দিতে হয়। আর যারা আসতে পারবে না তাদের জন্য সুবিধা আছে, যারা প্রবাসী ভাই তারা হচ্ছে স্ক্রিনে যে নাম্বার থাকে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, তারা হচ্ছে ভিডিও কল দিলে প্রোডাক্টগুলো দেখতে পারবে। এবং কি আপনি শুধু বলে দিবেন আপনার প্রোডাক্টগুলো কোথায় পৌঁছায় দিয়ে আসতে হবে, আমরা আমাদের লোক যে ফিটিং যা আছে সব করে দিয়ে আসবে, হচ্ছে ডেলিভারি চার্জ লাগবে না।
ওকে, তো বিএস বুঝতে পারছেন খুবই চমৎকার একটি ফার্নিচার বেডরুম প্যাকেজ ভাইরা দিয়ে দিচ্ছেন সম্পূর্ণ রিজনেবল প্রাইসে, সাথে কিন্তু 25,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছেন। তো যারা যারা ডিসকাউন্টটা মিস করতে চাচ্ছেন না তারা কিন্তু অবশ্যই অর্ডার করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে ঘরে বসে আপনারা অর্ডার করতে পারবেন। আর যারা আইসা নিতে চান তারা কিন্তু অবশ্যই ভাইদের শোরুমে চলে আসবেন। তো আজকের মতো আর ভিডিওটি লং করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সবাইকে আসসালামু আলাইকুম।